দেখো বন্ধুরা, সুন্দরবনের একটা অঞ্চল, সেখান থেকে আজ দেখাবো তোমরা কিভাবে মানুষেরা পাকার বাড়ি তৈরি করে সেই ইট। নদীর সংলগ্ন এলাকা, এখানে মানুষজনেরা মাটি কেটে এখানে মানুষরা মাটি কাটছে, সব জমায়েত করছে, পাশেই জেসিবি চলছে। একটা সুন্দর বট গাছ, আর এই হচ্ছে পগমিল। এখানে সমস্ত পাকা বাড়ির জন্য ইট তৈরি হচ্ছে। কিছু মানুষ ইট বানাচ্ছে, দেখুন ইট বানাচ্ছে কতগুলো টোলার। এটা হচ্ছে পগমিল। দেখো কত কষ্ট করে ইট বানায়। দেখুন একটা দাদা ভাই ইট বানাচ্ছে। এটা হচ্ছে বক্স, বক্সের মধ্যে মাটি দিয়ে দেবে, তারপরে সাদা বালি, তারপরে একটা ইটের তৈরি হয়ে গেল। এনারা অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে কাজ করতে। দাদাদের বাড়ি কোথায় আছে? বিহার। দেখুন মানুষ বিহার থেকে এসছে এখানে ইট বানাতে। এই আর একজন ভাই বানাচ্ছে।